দিদি কিভাবে পড়লো?
দিদি
এই ফটো তুলি নি। কোনটা?
এইটা কিনে
হ্যাঁ, আমরা তো চলে আসছি। हम लोग कहाँ जा रहे हैं? ठंडा लगा?
Hey everyone, welcome back to another new episode of Bliss and Beauty. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগে আমার ফ্যামিলির আবার কিছু নতুন সদস্যদের তোমাদেরকে দেখাবো। তার মধ্যে সবথেকে ছোট সদস্য যে, এই যে মিহিকা রায়, আমার ননদের মেয়ে, ও এখন সকাল সকাল আমাকে ব্রাশ করা শেখাচ্ছে, আর তখনই আমি ওর এই ভিডিওটা ক্যাপচার করে নিই।
हाँ ये पापा है।
কি হয়েছে?
देखो प्यारा वही तो मैंने उसको रोल बना दी,
কই? নেই নেই নেই।
उसको मारो।
আর একজন বড় পুচকি যাকে দেখছো সে হচ্ছে আমার জায়ের মেয়ে। তো তোমরা হয়তো ভাবছো এরা হিন্দিতে কেন কথা বলছে। আসলে আমার জা উনি হচ্ছেন উড়িয়া, তো উড়িয়া ভাষা খুব একটা আমরা বুঝি না, বলতেও পারি না, সেই কারণে হিন্দি ভাষাটাতেই ওরা কথা বলে আমাদের সাথে।
কি হয়েছিল বলো? দিদি কিভাবে পড়লো?
দিদি এখান থেকে ওখানে এখানে আসছিল তো পড়ে গেল, তুই পড়ে
কিভাবে? ও দিয়ে
তারপরে না কাঁদছিল, আমি করিনি। ও না জোরে জোরে হাত জোরে জোরে দৌড়াচ্ছিল, আমি আস্তে আস্তে দৌড়াচ্ছিলাম।
ও ঠিক আছে।
আজকে 15ই অক্টোবর আর কালকে 16ই অক্টোবর হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, সেই জন্য আমরা সবাই এখন যাচ্ছি একটু মার্কেটিং করতে। আর একটা মল আছে বারাসাতে, স্টার মল, সেখানে বাচ্চাদের কিছু জামা কাপড়ও কিনবো। তো আমার পাশে যে বাচ্চাটা আছে ওর নাম হচ্ছে মোহিত, ও হচ্ছে আমার ননদের ছেলে। তো এতজন মিলে আমাদের গাড়িটাতে তো কেউ আটবো না, সেই জন্য একটা বড় অটো ভাড়া করে সবাই মিলে যাচ্ছি।
পুটুস পুটুস, টাটা।
1 2 3 4 5।
কোনটা ভাল লাগছে?
এইটা তিনবার।
এটা ভাল লাগছে?
হ্যাঁ,
আর কোনটা ভাল লাগছে?
আর এটা
ये तुमको ये लेना है? ये तुमको पसंद आई?
ये तो मंकी वाला है, ऐसे कुछ है।
मेरे टाइप का
কোনটা?
এইটা কিনে দাও,
এটা অনেক বড়,
এটা কিনে দাও, এটা
এটা ছেলেদের। আসো ওইদিকে আসো, তোমার আছে, চলো ওইদিকে চলো।
হ্যাঁ ये सही है। এটা আমার জন্য,
তোমার জন্য এখান দিয়ে নিতে হবে।
এটা নিয়ে নাও।
এইটা
ये वाला अच्छा लग रहा है क्या?
দিখাও দিখাও, ঘুমাও। হ্যাঁ, রক এন্ড রোল।
কেনাকাটা কমপ্লিট করে এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা এখন এসেছি ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
এই ফটো তুলি।
তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর সকালবেলা, আর সকাল থেকেই আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমার যা এখন ঘরটাকে ডেকোরেট করছিল, আর এই যে আমার ননদ বসে বসে আলপনার ডিজাইন দেখছে কীরকম ডিজাইন করা যায়।
হ্যাঁ,
ভালো লাগে
কি ভালো লাগে।
দেখো কতগুলো পাপা। এই
এই এই এই,
আর যাবো তো খেয়ে নেবে।
না না না, ওটা তো গাছ, কেন খাবে?
চাটনি।
পুটুস, হাই করে দাও, হ্যালো করে দাও। হ্যাঁ, হুম।
সন্ধেবেলায় সবাই মিলে রেডি হয়ে পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানে চলে এসেছি। তো পুরোহিত মশাই বলল যে আগে এখানে পুজো করে তারপরে আমাদের বাড়িতে পুজো করতে যাবে।
बिहारी
উধর উধর উধর।
सजी बिहारी
তুমি কি করছো?
सजी बिहारी सजी बिहारी बंसी बजैया रास रमैया कारण हार में बूंदे बिहैया तुमसे बड़ा तन कौन की नैया।
তুমি এরম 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 করো, এরম এরম করো।
हाँ,
কি বলছে দিদি?
तुमसे बड़ा तन कौन की नैया। नहीं नहीं, हरे मुरारी नाथ नारायण वासुदेवा। नहीं नहीं, नो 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 नो। हाँ, नारायण वासुदेवा दीन नंदन हनुमान हेलो।
রাত 9টা পর্যন্ত ওয়েট করার পরেও পুরোহিত মশাই পুজো করতে এলেন না, তো সেই জন্য আমার শাশুড়ি মাই পুজো করতে বসলেন বাধ্য হয়ে, আর আমরা সবাই ওনাকে সঙ্গ দিলাম।
পলকে তবে তব নাই কোথায় স্থিতি, মর্তবাসী সততায় লেগেছে দুর্গতি। স্বর্গলোক করিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় বিবিধ ভীষণ। অন্নভাবে শূন্য কায় বলহীন ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণাদি কৃতকান্নাগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল বল বিবিধ কাপড় ফলে বিষম রূপিত সদা মর্তবাসী বলে। কমলাবতীতে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ধন্য মুনিবরে, নর নারী দিতে পায় সকল বিষয় বিস্মৃতি ফল উহা যামিনী বিস্ময়। কুমারী কয় সর্বস্ব আড়ম্বরে জলপান করে চপলায় প্রায় তাই গিরি দ্বারে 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 বিচারে স্বপ্ন মানব হৃদয় পরে সে কত দিতে করিল তনয়। প্রভু ভক্তিহীন কুচুর।
পুজো শেষ হয়ে গেছে, আর আমাদের আশেপাশের যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যাদের নিমন্ত্রণ ছিল তারা সবাই এখন এসছে। আর আমার শাশুড়ি মা আর আমরা সবাই মিলে ওনাদের প্রসাদ বিতরণ করলাম, আর ওনারা এখন সেটা খাচ্ছেন।
Bye bye. আরে দাঁড়া এখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো চলে আসছি।
Bye bye. Bye.
Durgapujo, Lakshmi পুজো সব কাটিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওড়িশাতে। তো আমার শাশুড়ি মা উনি এখানেই থাকবেন, আর আমার ভাসুর আর ননদের বাড়ি আমরা ঘুরতে যাচ্ছি, কারণ বিয়ের পর থেকে একবারও যাওয়া হয়ে ওঠেনি। আসলে আমার বর এবং ওর দাদা আর দিদি সবাই ওড়িশাতেই বর্ন অ্যান্ড ব্রট আপ, কারণ আমার শ্বশুরমশাই উনি কোল ইন্ডিয়াতে জব করতেন, কিন্তু চাকরি সূত্রে আমার বর কলকাতায় শিফট হয়। আর আমার শাশুড়ি মাও শ্বশুরমশাইকে নিয়ে কলকাতায় শিফট হয়ে যান, কেননা শ্বশুরমশাই ডায়ালিসিস পেশেন্ট ছিলেন, আর ওড়িশার থেকে কলকাতার মেডিকেল ফ্যাসিলিটিটা অনেকটাই বেটার। কিন্তু আমার ননদ, ওনার হাজব্যান্ড, আমার ভাসুর যা সবাই ওড়িশাতেই জব করে আর ওখানেই সেটেলড। তো ভোর ভোর সবাই আমরা বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে ইস্পাত এক্সপ্রেস, সকালবেলা 6:30টার সময় ওটা ছাড়বে। আর দত্তপুকুর থেকে হাওড়া যেতে তো 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লাগেই।
सारा बंदे ये ट्रेन में इस टाइम पे जो ट्रेन घुसेगा फंस गया।
কুটুস, হাই বলে দাও।
मत गिनो तो एक बार।
হাই বল দাও।
मुझे क्यों नहीं दिखा रही है?
हम लोग कहाँ जा रहे हैं? अरे <laughs> हम कहाँ जा रहे हैं?
ढील फंस गया, ढील फंस गया उसका आए के बाद।
जा रहे हैं पापा के घर।
ओके
झारसुगुड़ा जा रहे हैं।
ये ट्रेन के पागल वागल है क्या ट्रेन के?
ओके।
এখন বাজছে বেলা 1টা মতো, আর এখন আমাদের লাঞ্চের সময়। তো আমরা আজকে অর্ডার করে দিয়েছি চিকেন বিরিয়ানি। আর আমরা ওড়িশায় যেখানে যাচ্ছি ওই জায়গাটার নাম হলো ঝাড়সুগুড়া। আর ইস্পাতে ওখানে যেতে 8 আওয়ার্স মতো সময় লাগে হাওড়া থেকে, বাট আজকে ট্রেন 2 ঘন্টা লেট আছে, তাই পৌঁছাতে আর একটু বেশি লেট হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু ঘুমোচ্ছিলাম, আর এখন বাজে সন্ধ্যে 6:30, বাট এখনও আমরা পৌঁছাতে পারিনি। ট্রেনটা ভীষণভাবে লেট করেছিল। স্ট্যাটাসে দেখাচ্ছে এখনও 1 ঘন্টা মতো সময় লাগবে আমাদের পৌঁছতে। সো ফাইনালি রাত 8টা নাগাদ আমরা ঝাড়সুগুড়া স্টেশন পৌঁছালাম। আর আমার ভাসুর আগের থেকেই দুটো ক্যাব বুক করে রেখেছিল। একটা ক্যাবে আমার ননদের ফ্যামিলি ওরা বাড়ি যাবে, আর আরেকটাতে আমার আর আমার ভাসুরের ফ্যামিলি আমরা ওনাদের বাড়িতে যাব।
হাই করে দাও।
होटल तिवारी
ଏପଟେ ଜାମ୍ ଥିବ ଟିକେ ନାଇଁ?
हाँ, जहाँ पूरा मस्त जगह पे है होटल, नहीं सीधा निकलो स्टेशन से घुस जाते हैं।
होटल तिवारी।
विकास को कुछ हो कि ना हो, गाड़ी में एसी अच्छा रहता है। हाँ, इसको मेंटेनेंस भी होता है।
क्या कुछ खाना है? टिफिन विफिन
ना ना, बाहर का भी खा के गड़बड़ हो जाएगा पेट।
कुछ नहीं? ବାହାରେ ବଢିଆ ତରକାରୀ, ବରା ତରକାରୀ ମିଳୁଛି ସେଠି। ଏତେ ଦିନ ହେଲା ବରା ଖାଇନି, ବରା ଟିକେ ଖାଇବିନି?
चलो, मन तो कर रहा है लेकिन फिर
ଆମର ସେଇ ଯୋଉ ଦିଦିଙ୍କ ଘର ଗଳି ପଶିଲା ପୂର୍ବରୁ ଯାଇ ଖାଇଦେଇକି।
गड़बड़ हो जाएगा। हाँ खाने के लेना तो पार्सल लेके चलो वहाँ। हाँ, पार्सल लेके चल।
দাদার বাড়ি যাওয়ার পথে আমার ননদের বাড়ি পড়ে, তো আমরা ভাবলাম যে যাওয়ার পথে দিদির বাড়ির ওপর দিয়ে যেহেতু যাচ্ছি জামাইবাবুর সাথে দেখা করে যাই। তো এখন আমরা দিদির বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে দাদার বাড়ি যাব।
ये देखो,
अरे किसका है?
ये मेरा है।
ठंडा है, बहुत ठंडा है।
ना আমি পিবো।
তুমি মাকে জিজ্ঞাসা করো। ঠান্ডা লাগা?
नहीं,
পুটুস,
मैं तो ज़ॉम्बी।
আমি কোথায় এসেছি?
तुम्हारी यहाँ पे ज़ॉम्बी, तुम तो ब्लैक।
হ্যাঁ।
দিদির বাড়ির থেকে দাদার বাড়ি যেতে 20 মিনিট মতো সময় লাগে। আর এখন আমরা রাত 9:30 নাগাদ ফাইনালি এলাম দাদার বাড়িতে। নেক্সট ব্লগ থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওড়িশা ট্রিপে আমি কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe to my channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।
देखो मैं 1 1 2 3।
হুম, হ্যাঁ।